বিসমিল্লাহ আমার সদ্য গুরুজন এবং আমার প্রিয় ছোট ও বড় ভাই ও বোনেরা যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সকলকে আমরা বিভিন্ন হাদিস থেকে জানতে পারি মহান আল্লাহ আল্লা তাআলা পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার পাইগাম্বার বা নবী রসুল পাঠিয়েছিলেন তাদের মধ্যে মাত্র পঁচিশ জন নবী বা রসুলগণের নাম আমরা পবিত্র কোরআনে পাই আজকে আমার ভিডিও আলোচনার বিষয় কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী ও রাসুলগণের নাম আমি আশা করছি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন ইনশাল্লাহ হাজরত আদম আলে সায়তাল্লাম হাজরত শীশ আলে সায়তাল্লাম ইদ্রিস ইদরিস আলহ সাল্লাম

حضرت سوائب علیہ صلاح و سلّم حضرت یونس علیہ صلاح حضرت مورسٰ علیہ صلاۃ حضرت عیسیٰ علیہ صلاۃ والرت الیاس علیہ صلاح سلّم حضرت داؤود علیہ صلاۃ حضرت صلیمان علیہ صاحۃ وسلم حضرت جاکریہ علیہ سلاۃسّلم حضرت احیہ علیہ صاحۃ والرت ذلقیفلیہ سلاۃ حضرت عیسیٰ علیہ سلّۃ وب شیش نبی বিশ্ব নবী দিনের নবী আমাদের সকলের নবী হজরত মোহাম্মদ সাল্ল্লা আলিয়া সাল্লাম তো এই ছিল কোরআনে বর্ণিত পঁচিশ জন নবী ও রাসুলগণের নাম